নাই।
প্লিজ, I am ক্লান্ত।
কি কয়?
গিয়ে করে পাহাড়ে বাস।
কত জায়গায় কত পথে ঘুরলাম।
হ্যাঁ, তুমি তো মৃত্যুকে সঙ্গী করে পাহাড়ে বাস।
Yes, mister Englishman. আপনি ইংলিশম্যান হয়ে বাংলা ব্যবহার করছেন?
কিছু কিছু একটু শিখতে চেষ্টা করতেছি, আমি তো পারি না বাংলা, এই যে একজনের কাছে একটু শিখতেছি একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি আপনাকে শিখাবো বাংলা, সমস্যা নাই।
আচ্ছা, very good.
Very good.
Yes, you good, good fine.
Oh my God. বিশ্ব বিশ্ব পুরা বিশ্ব।
Yes, good fine, good good fine, good man you.
Oh my God, আপনি তো yo, thank you thank you thank you thank you thank
Yes.
এ এ কি বলবো আমি, নমস্কার।
you মকাই।
No.
আমার ইংলিশ টিচারকে কিভাবে যে ইংরেজি কি কেমন জানি বলছিলেন শিক্ষা কিভাবে।
নমস্কার। হ্যাঁ,
নমস্কার নমস্কার,
Yes, yes, I I am good fine.
না না,
You good?
Good fine না?
এখন হচ্ছে এখন হচ্ছে এখন হচ্ছে সময় হলো যে সন্ধ্যা।
Yes. What are you?
এখন এখন বলতে হবে গুড ইভিনিং স্যার।
আচ্ছা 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 আচ্ছা, Good evening sir.
<laughs> Yes, good evening.
আচ্ছা, এই দেশের কোনো তাজা খবর আছে কি?
হ্যাঁ আছে।
ইয়েস।
আচ্ছা, একটু একটু শুনতে পারি?
ইয়েস ইয়েস। হ্যাঁ, এই বাংলা পড়তে হবে, এটা তো ইংরেজি নয়।
আচ্ছা, বাংলা আমি আমি শোনাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, মানে যে মৃত্যুকে সঙ্গী করে পাহাড়ে বসবাস।
বসবাস
হ্যাঁ,
হ্যাঁ
কি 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 অদ্ভুত।
অদ্ভুত মানে এ, তারপরে আবার ষোলো বছরে তিনশো প্রাণী মারা গেছে, নিহত হয়েছে চারজন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, রাহো রাহো, এটা আমার আর দরকার নাই, আমার দরকার আছে অন্য কথা।
হ্যাঁ, তারপরে খেলার খবর শুনতে, খেলার খবর, তুমি খেলার খবর শুনবে না?
ঠিক আছে, শুনো। হ্যাঁ, আচ্ছা,
খেলার খবর হচ্ছে রোনালদোকে একটা লাথি মেরে মেসি আহত।
আহত, এইটাই আমি চাইছিলাম, আমার বীরত্বতা এই প্লেয়ারটাই আমি দেখবার পারি না। আমার হ্যাঁ, এক মনের মতো আমার হইছে খবরটা, এইটাই চাইছিলাম আমি, এই এইটাই চাইছিলাম।
মি- মি- মেসি রে ও লাত- লাথি মারে গেছে, ইয়া করে দিছে এটা। ও আচ্ছা, তা ইংলিশ ম্যানের সাথে তোমার কোনো
তাই হাই। আচ্ছা, এখন ইংলিশম্যান
প্লিজ, I am ক্লান্ত।
কি কয়?
মানে আমি আমি হচ্ছে এই মানে ক্লান্ত।
আমি ক্লান্ত, এটার ইংরেজি
মানে আমি মানে আমি এখন বুঝাইতে পারছি না এটা কেমন বুঝাবো আমি।
No, I am ক্লান্ত। ইউ ক্লান্ত? No, I am ক্লান্ত।
আমি I am ক্লান্ত, কিন্তু আমি কিন্তু ক্লান্ত আমি কোথায় খুঁজে যাবো? হ্যাঁ, মানে আমি ক্লান্ত।
আমি ক্লান্ত,
হ্যাঁ
এটাই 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 আমি শিখবার চাইতাছিলাম মনে মনে, আমার কি আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো কিছু জিজ্ঞাসা করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমি যে আইলাম যে একটু আমার এই যে একটা ফান খাইয়াম, এইটার ইংরেজিটা
ইয়েস, you my shopkeeper coming.
এই কি কয়? ইয়াসু কি কামিন না?
আচ্ছা, কই সব কইতে দাও আগে।
হ্যাঁ হ্যাঁ,
কামিং. ইউ মানে এই পান খাবেন?
আমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটার ইংরেজি
মানে
পান ওয়ান
হ্যাঁ
পান পান।
পান ইউ খাবেন মানে তো তুমি তো ইংরেজি পারো না, এই জন্য
হ্যাঁ, মানে বলতেছে
না,
একটু বাংলা মিশামিশি ইংলিশ করতে
মিক্স করছি।
ও আমি আই কি কি কি
হয়।
মানে আ- তুমি আমার দোকানে আসছো,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি একটা পান খাবে, সমস্যা নেই, খাও।
ও
এই আর কি, এই আর কি, এই আর হ্যাঁ হ্যাঁ তারপরে আবার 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 আবার
প্রায় তো শিখে লাইতাছি আমি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর একটা হইছে আমার ওই যে আমার চিপস দুইটা নিতে হইব আমার ছেলের জন্য, এটা একটু বলবেন কি?
হুম, হ্যাঁ, Yes, good.
Yes, no problem, good.
হ্যাঁ, Two chips go house.
কি কয়?
হুম,
দুইটা চিপস নিয়ে তুমি তোমার হাউসে যাইতে পারো বা তোমার বাসায় ঘরে যেতে পারো, সমস্যা এই আর কি।
আহ,
এইটা তো আমার জীবনে এরকম আমি ভাষা শুনি নাই আমি।
ইয়েস।